পাহাড় সমুদ্র, পাহাড় নাকি সমুদ্র, কোথায় যাব ঘুরতে? এই দুই জায়গা নিয়েই তুমুল যুদ্ধ হয়ে গেল বাড়িতে, কোথায় যাব ঘুরতে। তো একদম লাস্টে গিয়ে কর্তাবাবু বলল, ঠিক আছে, এত সমুদ্র সমুদ্র করো, চলো তোমাকে আজকে সমুদ্র থেকে ঘুরিয়ে নিয়ে আসবো। আমি তো অবাক, কলকাতার কাছে পিঠে একদিনের মধ্যে কি করে সমুদ্র ঘুরে আসতে পারবো? যেই কথা সেই কাজ, বলল চলো তো আগে যাই। রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাহন নিয়ে দুজনে মিলে। কলকাতা থেকে 50 কিলোমিটারের মধ্যে হুগলি নদীর তীরে অবস্থিত Diamond Harbour. জায়গাটা এত সুন্দর, না দেখলে বিশ্বাসই হচ্ছে। গরমে ডাবের জল খেয়ে একটু শরীর মন সব কিছু তৃপ্তি করে নিলাম। আর এটা ভীষণ পছন্দের একটা জিনিস। আমি ডাবের ভেতরের এই নারকেলটা খেতে ভীষণ পছন্দ করি। এই Diamond Harbour রেখাটার ঠিক অপোজিটেই রয়েছে ডায়মন্ড হারবারের একটা স্টেডিয়াম, ছোট্ট একটা স্টেডিয়াম রয়েছে, এখানে বসে খেলা টেলা দেখা যাবে। তো বর বলল মন ভরেছে, এবার চলো বাড়ি যাই। আমার তো ভাই সমুদ্রে আসলে একটুতেই মন ভরে না। আর তারপর সে বলল ঠিক আছে চলো তোমার মন ভরিয়ে নিয়ে আসি। তো আশেপাশেও আমরা একটু চক্কর মারতে লাগলাম বাহন নিয়ে, আর গিয়ে সত্যি এত সুন্দর জায়গা দেখতে পেলাম। আর এখানে আমার সস্তা শাহরুখ খান পোজ দিচ্ছে। তারপর ভাবলো সিমরান একটু পাত্তা দেবে, বাট বলেছিলাম পটলের বাপ, আমি ছাড়া কোনো মেয়ে কেন, কোনো ছাগলও তোমাকে পাত্তা দেবে না, সেটা আজকে প্রুভ হয়ে গেল। আমি ছাড়া তোমার কপালে আর কেউ নেই, হবে না হবে না, ট্রাই করলেও হবে না। এরপর ওর দুঃখে আমিও দুঃখিত হয়ে দুজনে মিলে একটু গান শুরু করলাম।
ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে।
ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ, ও নদী রে।
একটু বেলা হয়ে আসলেই আমরা বেরিয়ে পড়লাম স্বামীনারায়ণ মন্দিরের উদ্দেশ্যে। এটাকে অনেকে পৈলান মন্দির নামেও চিনে থাকবেন। এটা অ্যাকচুয়ালি আমাদের সকালবেলায় বেরোনোর উদ্দেশ্য ছিল প্রথমেই এই মন্দিরে যাওয়ার, কিন্তু আমাদের যেতে যেতে দুপুর 12টা ক্রস করে গেছিলো, তো ততক্ষণে মন্দির বন্ধ হয়ে গেছিলো। এটা সকাল 8টা থেকে দুপুর 12টা অবধি খোলা থাকে, আর বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। আমি পরে ডিটেলস আপনাদের দিয়ে দেবো। মন্দিরের ভেতরে ছবি তোলা নিষিদ্ধ, এটা একটু মাথায় রাখবেন আপনারা যদি এখানে যান। আর এখানে জুতো বা ফোন রাখার জন্য আলাদা কোনো জায়গা নেই, নিজের ফোন নিজেই কাছেই রাখবেন এবং সুইচ অফ করে রাখতে হবে, এবং জুতো মন্দিরে ঢোকার আগে বাইরে খুলে রাখতে হবে। মন্দিরের গায়ে যে ভাস্কর্যগুলো রয়েছে সেগুলো অসম্ভব সুন্দর এবং মনে হয় যেন মুগ্ধ হয়ে শুধু তাকিয়েই থাকি, এত সুন্দর ভাস্কর্যের কাজগুলো। এই মন্দির সম্পর্কে একটা অদ্ভুত কথা শুনলাম, সেটা হচ্ছে এই মন্দিরের ওপরে নাকি কোনো পাখি দেখা যায় না, মানে মন্দিরের ওপর থেকে নাকি কোনো পাখি যায় না। তো অবশ্য আমি এর সত্যতা যাচাই করিনি। আর মন্দিরের ভেতরে গিয়ে সিঁড়ি দিয়ে নিচে আর একটা মন্দির রয়েছে, যেখানে শ্রী স্বামী নারায়ণের একটা সোনার মূর্তি রয়েছে, যেটাকে অভিষেক করা হয়, স্নান করানো হয়। ওটা গর্ভগৃহে ওনার মন্দির রয়েছে। মন্দির থেকে বেরিয়েই পাশে রয়েছে কুপন কাটা জায়গা, এখানে প্রসাদের ব্যবস্থা রয়েছে এবং পার প্লেট কুপনের 150 টাকা করে প্লেট রয়েছে। আর এছাড়াও প্রসাদ ছাড়াও রয়েছে অন্যান্য সব ভেজ খাবার দাবার। তো এখানে বিশাল বড় লাইন দেখে আমরা রিস্ক নিলাম না, অনেক রাত হয়ে যাচ্ছিলো তার জন্য। তারপর এখানে গিফট সেন্টার রয়েছে, গিফট কাউন্টার রয়েছে। খুব তাড়াতাড়ি যেটা পাওয়া যাবে একমাত্র পপকর্ন, তো সেখান থেকে আমরা পপকর্ন কিনলাম এবং আইসক্রিম নিলাম। তারপরে রয়েছে পাঁপড়। এটা দেখলে অ্যাকচুয়ালি আমি লোভ সামলাতে পারি না। বাড়ি ফেরার আগে আমি একটু ভিডিওগ্রাফি করছিলাম, তো আমি ভিডিও করতে থাকি, তোমরা ততক্ষণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।